Hello everyone, good morning, welcome back to my channel. আমি অনিমিতা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর রোদটা একটু চড়া হয়ে গেছে, যাই হোক। তো আজকের ব্লগটা না মিলিয়ে মিশিয়ে হবে, কখনো আমি করবো, কখনো বোন করবে, কারণ কি আমিও কাজে ব্যস্ত থাকবো। তো প্রপার আমি সব কিছু করতে পারবো না ক্যাপচার। তো এখানে বোনও কিছু করবে, তো যেগুলো মানে আমার হবে সেগুলো আমার ভয়েস পাবে, যেগুলো বোন করবে অবভিয়াসলি সেগুলো বোনের ভয়েস পাবে। তো মানে আর বেশি ভাট না বকিয়ে চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজ আমি এই ব্লগটা আমি করছি, কারণ দিদি ওখানে সব রান্নাবান্না চলছে, সব লোকজন আসবে, সেই জন্য দিদি ওখানে ব্যস্ত আর আমি এখানে ব্লগ করছি। এই যে আমাদের সাজানো হচ্ছে ফুল দিয়ে, দেখতে পাচ্ছ এই যে ডেকোরেশন, আরও আছে ফুল, ফুল আনা হবে, ফুল দিয়ে আরও সুন্দর করে সাজানো হবে। চলো ব্লগটা কন্টিনিউ করো।
এই যে এখানে গেট সাজানোর জন্য ফুলের মালা রেডি করা হচ্ছে। এসব এক্সট্রা কিছুই নয়, ফুলের মালা বেশি হয়ে গেছিলো কিনা তো নষ্ট হবে, তাই জন্য গেটটাকে একটু সাজিয়ে ডেকোরেশন করে দিচ্ছে, জাস্ট ওই দেখতে ভালো লাগবে এই জন্য, আর that's why, আর কিছু না। আর চলো রেডি হলে আমার বোন আরেকবার ভালো করে দেখিয়ে দেবে। আমি যেহেতু কোনো কাজে ব্যস্ত আছি, ঘরের পার্সোনালি কিছু কাজ থাকে সেইগুলো করাতে আমি ব্যস্ত আছি, তো কী হচ্ছে সেটা বোন দেখাবে, আর বেশিরভাগটাই আজ বোন করবে। তো বোনের ব্লগটা দেখতে থেকো, আচ্ছা আমার নয়, বোনের ব্লগটা দেখতে থেকো। এখন আমার হুলিয়া এরকম, ব্রাশটাও এখনও করাইনি, 9টা বেজে গেছে, ব্রাশটাও করাইনি, ব্রাশ ট্রাশ করি। আর মেয়েকে একটু স্নান দেওয়ার আছে আজকে, মানে স্নান আর দেবো না, এত কাজের ভিড়ে ওই স্পঞ্জ বাতি করিয়ে দেবো। আর ড্রেস ফ্রেস করে মেয়েকে রেডি করাবো। মেয়ে এখন রয়েছে দিদার কাছে, আর রোদ আসছে তো একটু গরম তাপে রয়েছে, কারণ চারিদিকটা মানে ঘিরে দিয়েছে, এই যে প্লাস্টিক দিয়ে চারিদিকটা ঘেরা, যে ঘেরা, এই কারণে হচ্ছে কি যে এই দিকটা রোদ আসছে না, রোদটা রয়েছে টোটালি ওই সাইডে। দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে, এই যে শ্বশুর বাবা বসে আছে, দিদা বসে আছে, আর এই যে মেয়ে কথা বলছে। তুমি দাদা না বড় মার সাথে কথা বলছো? তুমি কথা বলছো? কি কথা বলছো? কি কথা বলছো? ঠিক আছে বলো বলো। পিতা হাত হচ্ছে, পিতা হাত। বলতে পারতো তো, বাড়িতে খবর কাগজ ছিল, বাবা নিয়ে চলে আসতো। কেমন একটা লাগে না টেবিলে পাতা না থাকলে।
বাবা যাই হোক, কাজে লাগে না, সবাই মুছে দিয়ে ভালো। এই তো অনুষ্ঠান করলো, রসুন গাছ দিয়ে তুলে দিল, একটা জায়গায় উঠে দিলাম, মুছে দিল, হয়ে গেল, জল দিয়ে মুছে।
এখানে থাকবে চুপচাপ, বড় মার সাথে খেলা করবে, কোথাও যাবে না, দুষ্টুমি করবে না একদম।
আরে ফুলটা ঠিক কর এইদিকে ওইদিকে।
ও ঠিক করার চক্করে পরে পুরো মালাটাই পড়ে গেল।
এই যে এখন ঠাম্মাকে মিষ্টি দেওয়া হচ্ছে, এই যে এখানে ঠাম্মা,
উঠে যাবে? এই, ওখানে বসো, গ্লাস ঝুল নিয়ে গেছে।
ঠাম্মাকে মিষ্টি দেওয়া হলো।
কি হচ্ছে ওটা? কিসের জিনিস?
ওই চচ্চড়িতে দিয়ে দেবে ছাঁট মালগুলো।
ঠিক কথা বলেছে, ছাঁট মাল চচ্চড়িতে ঠিক আছে। এদিকে আনাজপাতি কাটা হচ্ছে আর এদিকে মাছ ভাজা হচ্ছে। আর মাছগুলোকে কীরমভাবে ছাঁকা তেলে ভাজা হচ্ছে দেখো, আর সাথে সাথে এগুলো বেগুনিও ভাজা হচ্ছে। রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে দাদুর কোলে বসে আছে কি, দাদুর কোলে বসে আছে নাতনি, নাতনির সাথে গল্প চলছে বেশ বাবার। আর এদিকে বেগুনিগুলো প্রায় ভাজা শেষের দিকে, এগুলো ডবল কোটে ভাজা হবে। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে যেতে মা থালা সাজিয়ে ফেলছে খাবার দেওয়ার জন্য, মানে প্রথম নিবেদন করার যেটা, তো সেটার জন্য থালা সাজিয়ে ফেলছে। আর একে একে সব তরকারি শাক নিচ্ছে। আর এখানে নিয়ম হচ্ছে এক হাতাতে যেটা উঠবে সেটাই নিতে হবে, সে অল্প উঠলে অল্প, বেশি উঠলে বেশি, যতটা হবে এক হাতাতেই হবে। আর এদিকে আমি দিয়ে দিয়েছি রসগোল্লা, ওদিকে ঘরের যে মিষ্টি রসগোল্লা ছিল সেটা, আর এটা সম্পূর্ণ নলেন গুড়ের রসগোল্লা হয়েছে। তো এইগুলো দেওয়া হয়ে গেছে। আর পাঁপড়, হাজমোলা, পিঠে পিঠে দিয়ে সব রেডি করে, এইটা কিন্তু আমাদের এখানে ভাত ভাসানো হয় না, এখানে কলকাতাতে ভাত কিন্তু এরকম আড়ে আবডালে জায়গায় দিয়ে আসতে হয়। তো সেখানে এসে যদি কাক খেয়ে নেয় তো ওকে ঠিক আছে, তোমার যে মারা গেছে সে এসে খেলো, আর যদি না খায় তাহলে কেউ খাবে না, ঠিক আছে। যাই হোক, জাস্ট কিডিং। তো এটা এখানে কলকাতায় এরকমভাবেই দিয়ে আসা হয়। আর খেতে দেওয়ার পরে তারপর সবাইকে খাবারে বসিয়ে দেওয়া হয়েছে, একে একে সবাইকে দিচ্ছে। এখানে দাদা ছিল, বড় কাকু ছিল যারা সার্ভের দায়িত্বে ছিল, আর আমার শ্বশুর বাবা ছিল এখানে দেখভালের দায়িত্বে যে ঠিকঠাক সবাই খাওয়া দাওয়া করছে কিনা।
কি খাইছো? মা দেয়নি, মা দেয়নি। হ্যাঁ, কি মা খেতে দেয়নি? ওরে বাবা, একদম খেতে দেয়নি। বকে দাও, বকে দাও, হ্যাঁ বকে দাও, বকে দাও। ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে, কি হয়েছে? দোল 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 দোল।
কে কে দোল দোল দিচ্ছে তোমায়? কে?
দেখো,
বলে এত লোকজন কেন?
এই চলে গেলে ওর দিদার যা কান্না না, ও কান্না থামাতে পারবে না।
কি হবে? কি বাঁচাও।
দাদা কথা বলছে তো, আর কি জোরে নিঃশ্বাস ছাড়লো।
আজকের ভ্লগটা দুঃখ হাসি মজাতে ভরা ছিল। যদি তোমাদের এই ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভ্লগে। টাটা।